বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। তো এই হাটটাতে সব ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান, সাইওয়াল ষাঁড় বাচ্চাগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকা থেকে এখানে আপনারা গরু পাবেন। এই এখানে আজকে ছোট গরু কীরকম দামে বেচা কিনা হচ্ছে, বাজার সহ দাম সহ আপনাদের ধারণাটা দেব। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ছোট গরুর বাজার দরটা আপনাদের জানাবো। অরণখোলার এই ভাইয়ের।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়েছেন গরু আজকে ভাই?
গরু মেলায় আছে ভাই, এগারোটা।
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 এগারোটা। বেচা কিনা কেমন ভাই?
বেচা কেনা তো কম,
বেচা কিনা কম না?
বেচা কিনা যে কয়দিন একটু বৃষ্টি হয় আর বেচাটা একটু কম।
তাহলে ভাই আমরা এই যে সিরিয়ালের এক নম্বর যে গরুটা,
সিরিয়ালের এক নাম্বার এগুলা মনে করেন অস্ট্রেলিয়া ফিজিয়া ইয়া অস্ট্রেলিয়া জাত বড়।
অস্ট্রেলিয়ার জাত, এটার দাম দাম চাওয়া দাম কত ভাই?
দামটা চাওয়া দাম পঞ্চান্ন,
হ্যাঁ, বেচা কিনা
বেচা কেনা পঞ্চাশে দু এক হাজার কম হলে বিক্রি হবে।
পঞ্চাশের দুই এক হাজার কম।
জি
কাস্টমাররা কেমন দাম বলতেছে?
কাস্টমাররা বলছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আর দুই নম্বরটা ভাই?
দুই নাম্বারটা পঞ্চান্ন চাবা। ওই যে লাম্পের একটা দু একটা দাগ ছিল ভাই, ভালো হয়ে গেছে। এই যে নেসটাও একটু ছোট ই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম এটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা কম দাম, এটা ভালো হলে তো পঞ্চান্ন ষাট হয়তো, এখন আমরা বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করে দেবো।
সিরিয়ালের তিন নম্বর গরুটা ভাই?
তিন নাম্বারটা এই যে খুবই অস্ট্রেলিয়ার খুবই সুন্দর, মুখ মাথা খুবই সুন্দর।
জি জি, এটা এটা এটার দাম চাওয়া কত ভাই?
এটা দাম চাচ্ছে পঞ্চান্ন, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করে দেবো।
জি,
খুবই ভালো জাত।
এগুলার বয়স কেমন আছে? বয়স
বয়সটা এগুলা সাত মাসের মতো, সাত আট মাস, সাত আট মাসে পড়ছে।
কাস্টমাররা কেমন দাম বলতেছে ভাই?
কাস্টমাররা চল্লিশ বিয়াল্লিশ।
সিরিয়ালের চার নম্বরটা ভাই
চার নাম্বারটা এটা কম দামের,
এটা কত?
এটা দাম চাচ্ছে বিয়াল্লিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করে দেবো।
হুম, পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। হ্যাঁ, আর সিরিয়ালের পাঁচ নম্বরটা ভাই?
এটার দামটা একটু বেশি। এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো পঁয়তাল্লিশ চাওয়া চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
জি, পঁয়তাল্লিশ চাওয়া চল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হলে বিক্রি করবো।
আর এখানে ছয় নম্বরটা ভাই, এটা
ছয় নাম্বারটা আপনার মনে করেন চাওয়া দাম ওইরকমই, মানে জোড়া হয়তো পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর জোড়া।
হ্যাঁ জোড়া, এই জোড়া, হ্যাঁ পঁচাত্তর হাজার।
এই জোড়া পঁচাত্তর হাজার,
খুবই ভালো বাচ্চা।
মানে জোড়ায় নিলে সত্তরে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একটু বেশি হবে লাগবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শকরা এই ছোট গরু দামগুলো, হ্যাঁ এখানে এই জোড়ার দাম কেমন পড়বে?
আরে এই যে লাল দুইটা সাইওয়ালে করস, এই দুইটা চাওয়া দাম বিরাশি,
জি,
পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
দুইটা বিরাশি চাওয়ার দাম, পঁচাত্তর হলে বিক্রি করবেন।
আচ্ছা, যারা ঘরে কি সবসময় গরু থাকে ভাই?
আমার কাছে অ্যাভেলেবল, মানে প্রতি সপ্তাহে, মানে প্রতি মানে মাসে আমরা নিম্ন পঞ্চাশ থেকে ষাটটা বাছুর বিক্রয় করে থাকি, বিক্রয় এবং ক্রয় বিক্রয় করে থাকি, সত্তর আশিটা বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার নাম্বারটা বলেন ভাই।
আমার number zero one three one nine পাঁচশো পঞ্চান্ন তিনশো নয়, এটাই ইমো নাম্বার।
জি জি, এই নাম এই হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দেশ এবং দেশের বাইরে থেকে ফোন দিলে আপনারা গরু
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে এবং কোন সাইজের বাচ্চা হলে আমার সাথে যে কোনো পরামর্শ করলে আমি দিতে পারবো।
সব রকম গরু দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, সালাম।
দর্শকরা আপনারা এই হাটটাতে অবশ্যই আসতে পারেন। এই হাটটাতে বাইরের সব ধরনের ব্যাপারীরা এখান থেকে আসে, গরু নেয়। তো হাটটা সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার, বুধবার, সপ্তাহে দুই দিন বসে। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। সব ধরনের ছোট থেকে বড় গরু এখান থেকে আপনারা নিতে পারবেন। ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
তুমি না।